প্রচণ্ড গরমে মানুষের আর স্বস্তি নেই, তার মধ্যে যদি সাবুদানা আর পাকা আমের এইরকম টেস্টি সুস্বাদু পায়েস আপনারা একবার কাউকে খাওয়ান, তাহলে সবাই তৃপ্তি করে খাবে আর আঙ্গুল চেটেপুটে খাবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সাবুদানা আর পাকা আম দিয়ে একটি ডেজার্ট বলুন, পায়েস বলুন, যেটা বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ মজা করে খাবে। আর একবার কাউকে খাওয়ালে সে কিন্তু আপনাকে প্রশংসায় পঞ্চমুখ করবে। তা শুরু থেকে শেষ অবধি এই রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, একটা কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। তা প্রথমেই এখানে সাবুদানা নেব পরিমাণ মতো, এখানে 50 গ্রাম মতো সাবুদানা নেব। দুধ আছে 500 গ্রাম, 500 গ্রাম দুধের জন্য 50 গ্রাম সাবুদানা। বাজার চলতি অনেক রকম সাবুদানা পাওয়া যায়, তবে এই দানাটা নেবেন, তাতে পায়েসটা ভালো হবে। এখানে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। 10 থেকে 20 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে দুটো আম নিয়েছি, হিমসাগর আম, গাছ পাকা আম। দুটো আম আমি কেটে নেব, একটা আমের পেস্ট করে নেব আর একটা আম কিউব করে নেব। এখানে 500 গ্রাম গরুর দুধ আছে। দুধটা ভালো করে জাল দিতে হবে। কিছুটা গরম দুধ আমি তুলে নেব, কারণ গরম দুধে একটা 10 টাকা দামের আমুল পাউডার এটাকে গুলিয়ে দেব, তাহলে বেশি টেস্টি হবে। 10 টাকা দামের আমুল পাউডারে অনেকটাই কিন্তু গুঁড়ো দুধ থাকে। আর যদি কেউ চান কনডেন্স মিল্ক দিতে, সেটাও দিতে পারেন গুঁড়ো দুধের জায়গায়। তবে খাঁটি গরুর দুধ তো, এই দুধটা ভীষণ ভালো, ভীষণ সরপড়ে, তার জন্য কনডেন্স মিল্ক দেওয়ার দরকার নেই, এমনিতেই খুব টেস্টি হবে। তা দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব, আর একটু গাঢ় করে নেব। গাঢ় করে নিতে হবে। যারা প্যাকেট দুধ দিয়ে তৈরি করবেন তারা ভালো যে প্যাকেট দুধটা আছে, যেমন রেড কাউ, এরকম ভালো প্যাকেট দুধ দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে বেশি টেস্টি হবে। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এইবার যে সাবুদানাটা আমি জলটা ঝরিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সেই সাবুদানাটা এর মধ্যে দিতে হবে। তা আমি দেখব সাবুদানাটা কী অবস্থায় আছে।
তা দেখুন এখানে একদম জলটা টেনে গেছে, একটা গায়ের সঙ্গে একটা লাগেনি, একদম ঝরঝরা, কিন্তু সাবুদানাটা ভিজে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে সাবুদানাগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দেবো। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মিষ্টি দেওয়ার আগে সাবুদানাটা ফুটিয়ে নেব। মিষ্টি দেওয়ার পরে যদি আপনারা সাবুদানা দেন তাহলে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে, ভালোভাবে আর ফুটবে না। আর নর্মালি এই সাবুদানাটা পুরো যে সিদ্ধ হয়ে গলে যাবে সেটা নয়। এখানে দুটো এলাচ আমি দিয়ে রেখেছি গ্যাসের পাশে। এলাচ দুটো গরম হয়ে গেলে এটাকে গুঁড়ো করে দিতে হবে, তাতে ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও ভালো হবে। আমরা যখন ছোটোবেলায় মা রান্না করতো তখন তো উনানে রান্না হতো, উনানের পাশে এরকম এলাচ দিয়ে রাখতো। তা আমরা এখন গ্যাসের সাইডে দিয়ে রাখি, অনেক সময় শুকনো কড়াইতেও ফ্রাই করে নিই বেশি হলে। তা এইভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, দেখতে হবে সাবুটা কী অবস্থায় আছে। এইবার এখানে চিনি দেব, এটা মোটা দানার চিনি আছে, খুব বেশি মিষ্টি দেব না, বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। নর্মাল যে মিষ্টিটুকু প্রয়োজন সেটুকুই দেবো। এর মধ্যে দু একটা পিঁপড়ে হয়েছে, দেখুন দু একটা পিঁপড়ে হয়েছে, পিঁপড়েটা বেছে নেব। আর সাবুদানাটা ফুটে গেলে তারপর চিনিটা দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়তে হবে যাতে সাবুদানার সঙ্গে চিনিটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। আপনারা চাইলে এখানে বাতাসাও দিতে পারেন, বাতাসার ফ্লেভারটা ভালো আসে আর খেতে খুবই টেস্টি হয়। দেখুন, আর সাবুদানার পায়েস তো ভীষণ ভালো লাগে। যেসব বাচ্চারা ভীষণ রোগা আছে, যাদের ওয়েট গেন হয় না, আপনারা এক মাস যদি সাবু খাওয়াতে পারেন যে কোনোভাবে, সাবুর খিচুড়ি হোক বা দুধ দিয়ে রান্না করে হোক, তাহলে কিন্তু তাদের ওয়েট গেন হতে বাধ্য। শুধু ওয়েট গেন নয়, সাবুদানায় কিন্তু আরও ভীষণ উপকারিতা আছে। যাই হোক, এই যে পিঁপড়েগুলো আছে আমি ফেলে দিচ্ছি, দুটো চারটে পিঁপড়ে আছে। ছোটোবেলায় জানেন তো, চিনিতে কোনো খাবারে পিঁপড়ে হলে, এই কালো কালো পিঁপড়ে হলে মা বলতো বা ঠাকুমা বলতো যে পিঁপড়ে খেলে সাঁতার শিখবি, পিঁপড়ে খা পিঁপড়ে। এটা ছোটোবেলার কথা। যাই হোক, সাবুদানাটা যে হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে এটা আরও ঘন হয়ে যাবে। দেখুন যতটা আছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এটা রান্না অলমোস্ট হয়েই গেছে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একদম দাঁড়িয়ে গেছে দেখুন সাবুদানাটা। দিয়ে এলাচ দুটো ঢাকা দিয়ে রেখে দেবো। এলাচ দুটো গুঁড়ো করে নেব। এলাচ দুটো গুঁড়ো করে এবার এলাচ দুটো এর মধ্যে দিয়ে দেব। একটু একটু খোসা রেখেছি, খোসাটা পুরো পাউডার করিনি, কারণ খোসাটা যখন মুখে পড়বে ভীষণ টেস্টি লাগে। বিশেষ করে আমার ভীষণ ভালো লাগে এলাচ, লবঙ্গ, দারুচিনি এগুলো খেতে আমি ভীষণ পছন্দ করি।
দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, এটাকে একটু ঠান্ডা করতে হবে। এবার যে আমগুলি আছে আমি আমটা পেস্ট করব আর একটা আমের কিউব করব ছোট ছোট করে। দেখুন সাবুদানাটা কতটা ঘনত্ব হয়েছে, আরও ঘন হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার দেখুন আমের কালারটা জাস্ট ওয়াও। গাছ পাকা হিমসাগর আম। সাবুদানাটা একদম ঠান্ডা অলমোস্ট হয়ে গেছে, আরও একদম মাখা মাখা হয়ে গেছে, মানে পুরো ক্ষীর ক্ষীর মনে হচ্ছে। আর একটুখানি আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট মতো। 5 মিনিট পর আবার ফিরে আসবো। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে প্রথমে যে আমের পালটা আছে সেই আমের পালটা এর মধ্যে দিয়ে দেবো। তাতে আমের যে কাঁচা গন্ধটা সেটাও ভালো লাগবে, খেতেও দারুণ লাগে। কালারটা জাস্ট অপূর্ব, মনে হচ্ছে একদম মানে কে যেন কালারটা ঢেলে দিয়েছে, এতটা সুন্দর। আর গাছ পাকা আম যারা খান তারা তো বোঝেন, যাদের বাড়িতে গাছ আছে বা বাজারেও অনেক সময় গাছ পাকা আম পাওয়া যায়। অনেক সময় কেন, যারা বাড়িওয়ালারা বাড়িতে মানে আম ভেঙে এনে বিক্রি করে সকালে গাছ পাকা আম, যারা খান না তারা একবার খেয়ে দেখবেন, দেখুন কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। আমি এই দুটো বলে এবার এই ক্ষীরটাকে তুলব। তো কেমন লাগলো আজকের এই পাকা আমের ক্ষীর রেসিপি বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আপনারা যদি চান ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে খাবেন, তাতে আরও বেশি টেস্টি লাগবে গরমে। এটা অপশনাল, যদি কারোর মন চায় ফ্রিজে রেখে একটু আইসক্রিম টাইপের করে খাবেন, সেটাও খেতে পারেন। এখানে আমি ছোট ছোট আমের কিউবগুলো উপরে সাজিয়ে দেবো।
ভীষণ টেস্টি একটি খাবার, মানে যে কেউ পছন্দ করবে, যে কাউকে দিলে বা বাড়িতে অতিথি আপ্যায়ন কিন্তু দারুণ যাবে। যে সকল বন্ধুরা নতুন আছেন নিরামিষ কিচেনে, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা বন্ধুরা, এইভাবে পায়েস রান্না করে একদিন খেয়ে দেখুন, পাকা আম থাকতে থাকতে। গাছ পাকা আম ফুরিয়ে গেলে হয়তো পাকা আম বাজারে পাওয়া যাবে, কিন্তু সেটা কার্বাইড দেওয়া, সেই স্বাদটা আর পাওয়া যাবে না। একটা রিয়েল জিনিস আর একটা ফেক জিনিসের মধ্যে পার্থক্য আছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।